একটা ছোট্ট স্বপ্ন দেখার ফল যে কি হতে পারে সেটা আজকের ভিডিও না দেখলে তোমরা বুঝতে পারবে না।
হ্যালো।
সবাইকে welcome to my channel, আমি রিয়া। আর আজ ছিল আমার এক জেঠু বাড়িতে kalipujo. আমার এক কাকার ছেলে মানে আমার ভাই মায়ের স্বপ্নাদেশ পেয়েছিল, তাই আর একটু সময় নষ্ট না করে আজ এই পুজোর আয়োজন করা হয়েছে। মায়ের মুখটা কি মিষ্টি তাই না? আমরা গিয়ে দেখি পুজোর আয়োজন প্রায় কমপ্লিট হয়ে গেছে, তবে kalipujo একটু রাতের দিকে হয় তাই বেশিক্ষণ থাকতে পারিনি। যাই হোক, গিয়ে দেখি রান্নার তোড়জোড় এদিকে শুরু হয়ে গেছে, আর মাঝখানে আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো, তাই পাশেই চলে গেছিলাম একটা জায়গায় ফুচকা খেতে। আর গিয়েই মায়ের দর্শন পেয়ে গেছি। পাশে একটা প্যান্ডেলও হয়েছিল, সেটাও দেখে এলাম। এখানকার ফুচকা মানে আমার বেস্ট লাগে, বেস্ট। ফুচকা খেয়ে গিয়ে দেখি এখানে ঢাক বাজা অলরেডি শুরু হয়ে গেছে। আর বেশি দেরি না করে খেতে বসে পড়েছিলাম। আজকে খাবারে ছিল পোলাও, ছোলার ডাল, তারপরে দিয়েছিল আলুর দম, এরপর ছিল পায়েস এবং মিষ্টি। কিন্তু আমি যেহেতু মিষ্টি একেবারেই পছন্দ করি না, তাই ওটা আমি স্কিপ করে গেছি।
রাত।
অনেকটাই হয়ে গেছিলো, তাই পুজো দেখতে পারিনি, বাড়ি চলে এসেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমায় জানিও। আজ আসি, টাটা।